হাত না ছেড়ে জল না লাগিয়ে এটাকে বার করতে হবে।
আমি পারবো।
এই যে গামছাটা, এই যে জলটা পড়ছে, আমি এইভাবে রেখে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার তুমি এটা বার করতে পারবে? বার করতে পারলে তোমাকে হাজার টাকা দেবো।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ করো।
গামছাকে বের করতে হবে?
হ্যাঁ, জল লাগা চলবে না, জল লাগা চলবে না, না
আচ্ছা, জল লাগানো যাবে না? তাহলে বের করে নি।
এবার না হাত ছাড়া যাবে না, হাত না ছেড়ে জল না লাগিয়ে, এই হাত না ছেড়ে জল না লাগিয়ে এটাকে বার করতে হবে।
তাহলে আমি পারবো না, আমি পারবো না, তুমি করে দেখাও, করে দেখাও।
আমি করে দিব, দেখো তুমি কত টাকা দিয়ে বলো?
হ্যাঁ, আমি তোমাকে পাঁচশো টাকা দিব।
পাক্কা?
হ্যাঁ,
ঠিক আছে, ওকে। এই দেখো আমি এরকম গামছাটাকে এমন করেছি, এর বার করছি কেমন দেখো, গামছাটাকে এরকম মুড়ে নিবো, ঠিক আছে?
করো। হ্যাঁ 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 হ্যাঁ।
একটু একটু ঘুরালাম, ঠিক আছে? আমি গামছাটা হাত, গামছা ছাড়বো না, হাত ছাড়বো না, ঠিক আছে?
না,
এই দেখো,
গামছাকে ছাড়লাম না, হাত ছাড়লাম না।
হ্যাঁ হ্যাঁ দেখো আবার দেখাচ্ছি, এইভাবে ছিল।
হ্যাঁ।
হ্যাঁ, আমি এরকম করতে টানতে পারবো না, আমি গামছাটাকে ঘুরে এরকম মুড়ে নিলাম, ঠিক আছে?
না। হ্যাঁ।
এই দেখো আমি হাত ছাড়িনি কিন্তু, গামছা ধরে আছি।
না। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বের করে নিয়েছি, ভিজেছে?
না, ভিজেনি।
হ্যাঁ, জল পড়ছে।
হ্যাঁ
তাহলে এইটুকু বুদ্ধি লাগালে তুমি হাজার টাকা পেয়ে যেতে, ঠিক আছে? কত সহজ।
হ্যাঁ।